ওরে কি মাছ খাবার চাইছাও তুমি? কি মাছ খাবার চাইছাও? ধ্যান্দা মাছ?
না,
কি মাছ?
ধ্যানটা করছিলাম।
ধ্যান্দাই তো।
হ্যাঁ,
হ্যাঁ ধ্যান্দা মাছই তো। ওই কি নাম করলে ওটা?
করো করো করো, ওই মধ্যে কথা কিরকম কথা
ঘেরে মাছ। হ্যাঁ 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 ওই মাছই নিয়ে যাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে।
কও।
বাজারে গেছিলাম, বাবা কয়দিন ধরে ধ্যান্দা মাছ আর বাইলা মাছ, মানে এই দুটো মাছ যে কোনো একটা তাহলেই হবে হচ্ছে। তাই কালকে তো পাচ্ছিলাম না, আজকে ওই ধ্যান্দা মাছ আর কি, ওটা তো এক্সট্রা বিক্রি করে না, ওই সব মাছের সাথে মিশেলে আসে ছোট মাছের সাথে। তো ওটাই বেছে বেছে অল্প কয়েকটা নিলাম, আর সাথে অন্য অন্য মাছও আছে। একবারে ধ্যান্দা মাছ একসাথে দেয় না, তো যাই হোক নিয়ে আসলাম, বাবা খাইতে চাইছে। তো দেখা যাক, বাসায় গিয়ে আমি দেখাচ্ছি সে ধ্যান্দা মাছটা কাকে বলে। বাবা তো ওই মাছের নাম অন্য মাছ বলছে, আমি তো ওই মাছের নামটা মনে করে পারি নাই। পরে ওই জায়গার যা বললাম ধ্যান্দা মাছ বললাম, ওরা বের করে দিছে। তো বাসায় যাই তারপরে দেখাচ্ছি। এই যে বাবার ধ্যান্দা মাছ, ধ্যান্দা মাছ, কি মাছ সব ঘাইরিয়া মাছ, ঘাইরিয়া মাছ না কি মাছ, এর মধ্যে সব মিশেলা মাছ তো, মানে ওই মাছটা ওইভাবে বিক্রি করে না, ওই জন্যে মিশেলা মাছ। এমাই ব্যাগের মধ্যে একটা ছোট মাছ থেকে গেল। এই যে এটা হলো কালবাউস, এই যে এটা হলো ঘাইরিয়া মাছ, রাকলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এই যে ঘেরা মাছ। ও বা ঘেরা মাছের কি মুখ বড় হয় হা করলে? হ্যাঁ
ওটা ধ্যানদা মাছ, ধ্যানদা মাছ মুখ হাও হয় ওই মাছের মতো।
এই যে, এই যে, দেখো তো, হ্যাঁ দেখো তো, ঘেরা মাছ কোনটা আমি তো চিনি না। দেখো তো এটা, এটা
এই মাছ আর এই মাছ।
এটা তো কালবাউস, এটা কালবাউস ছোট, ওটা রাখলা মাছ, ওটা রাখলা মাছ। এই হাত দেয় না, কাঁচা মাছ হাত দেয় না। এলে এলে খেয়ে নি। হ্যাঁ বেলে মাছ পাচ্ছিলাম, কিন্তু তুমি এই যে এলে মাছ খাবার চাইছাও সেজন্য এগুলোই নিয়ে যাচ্ছি। হ্যাঁ হুম থাকো, এখন খুশি তো? এই কালকে থেকে করছে রে। আচ্ছা ছোট মাছের কথা, ছোট মাছ নিয়ে আসি না বাবা, যে কাটা বেচা খাবার পারে না তো, মা কাটা বেচা খাওয়ায়, তো মা কোন দিকে যাবে, ওই কাটা বেচা খাওয়াতে নিলে অনেক সময় লেগে যায়, সেজন্য বড় বড় মাছ আনি, এগুলা মাছ আনি না আমি।
মাছ খান যায় না।
এগুলা মাছ খাওয়াবা নিলে মাও একটু বিরক্ত হয়ে যায়, কাটা বেচা বেচা খাওয়া না, অনেক সময় লেগে যায়, তারও তো কাজ কাম থাকে। তো এই জন্য যাই হোক, নিয়ে আসলাম বাইলা মাছ খাওয়ার চাচ্ছিল, ওটা কালকে পাচ্ছিলাম না, তাই আজকে আবার ধ্যান্দা মাছ খাওয়ার জিদ ধরছে, ওই জন্য নিয়ে আসলাম। তো যাই হোক, ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন আর একটু সাপোর্ট করবেন, আর যারা ফলো দেননি ফলো দিবেন। ও বা তাহলে থাকো, আমি চলে গেলাম। হ্যাঁ থাকো, এখন বস থাকো।